আমি নয়ন জলে পরে ধুয়ে দেব অতর চরণ দুখানি, দেখব আমি কেমন করে অতই হবি পাশানি। ওমা এবার আমি দেখব রে তুই কেমনে হবি পাশানি। নমস্কার, আমি আপনাদের সামনে বিশ্বজিৎ মাহাতো, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Monalisha official Purulia. ওস্তাদ কার্তিক কর্মকারের বৈশাখ মাসের বুকিং লিস্ট তোমাদের সামনে নিয়ে এসেছি। তো চলো আর ভিডিওটা বেশি মানে বিলম্ব না করে তাড়াতাড়ি শুরু করছি ভিডিওটা। তো আর খানা যেটা এই কোথাসুর ঢুকে আমাদের কার্তিকদের যেটা এখন বর্তমানে ফেমাস কার্তিকদের টিমে কোথাসুরের পাতাল গমন, যেটা প্রথমেই ঢুকছে, এক ঝলক দেখিলে যাক। চলে এলি ব্যাক ভিডিওটাতে, ব্যাক চলে এলি। ওরে ভালোবাসায় অপরাধ যদি হয়ে থাকে বন্ধু, তবে আমি বড় ভুল করেছি। ওরে শয়নে স্বপনে তোমায়, ওরে শয়নে স্বপনে তোমায় আমি এ ভালোবেসেছি বন্ধু, আমি বড় ভুল করেছি। ওরে বন্ধু, আমি বড় ভুল করেছি। চলো শুরু করছি ভিডিওটা বৈশাখ মাসের বুকিং লিস্ট ওস্তাদ কার্তিক কর্মকারের। পয়লা বৈশাখ আছে কুড়মাসুল, পয়লা বৈশাখ আছে কুড়মাসুলে। দোসরা বৈশাখ আছে কুড়চিডি বরাবাজার। দুদিন বৈশাখের 2 তারিখে আছে কুড়চিডি, যেটা পড়ছে বরাবাজার থানা। 3 তারিখে আছে সোনালটার চৌকা রাতে। 3 তারিখ আছে সোনালটার চৌকা রাতে।
4 তারিখে আছে ছোট মামড়, 4 তারিখে আছে ছোট মামড় বড়, যেটা বড় অন্তর্গত পড়ছে। 5 তারিখে আছে পুন্টাডি, পুঞ্চাডি বলে, সেটা পুন্টাডি লিখে দিয়েছে। 5 তারিখে আছে পুঞ্চাডি, যেটা হুড়ার মধ্যে পড়ছে। 5 তারিখে আছে পুঞ্চাডি, 5ই বৈশাখ আছে পুঞ্চাডি হুড়া। 6ই বৈশাখ আছে বানসা ঝরিয়াকোচা, ঝরিয়াকোচার মধ্যে পড়ছে। 5ই বৈশাখ বানসায় আছে ঝরিয়াকোচা, সরি 6ই বৈশাখ ওঠে। 7ই বৈশাখ ওঠে বড়ুয়া কোচা ঝালদা, যেটা পড়ছে ঝালদা থানার মধ্যে। বড়ুয়া কোচা যেটা পড়ছে ঝালদা থানার মধ্যে পড়ছে, যেটা বড়ুয়া কোচাটা। 8 দিনে আছে বাঙ্গিদিরি জয়পুর, 8ই বৈশাখ আছে বাঙ্গিদিরি জয়পুর। 9ই বৈশাখ আছে আদারডি নিমডি, যেটা আমি ফোনটার করার সময় প্রায় বলে থাকিনি, পোস্ট আদারডি থানা নিমডি জেলা সরাইকেলা রাজ্য ঝাড়খণ্ডের অন্তর্গত। সে আদারডি, পোস্ট আদারডি মানে রঘুনাথপুরের যেটা কার্তিকের যেটা ঘর, সেখানে পোস্ট আদারডি আছে। হ্যাঁ, 9 তারিখে। 10ই বৈশাখ আছে গুটিউলি চৌকা, 10 তারিখে আছে, 10 তারিখ বৈশাখে 10 তারিখে আছে গুটিউলি চৌকা। 11ই বৈশাখ আছে ঝালমামড় জয়পুর, 11ই বৈশাখ আছে ঝালমামড়া জয়পুর। 12ই বৈশাখ আছে খাড়িয়া কলোনি নারগা, খাড়িয়া কলোনি নারগা। 13ই বৈশাখ আছে কুসুমজড়িয়া রাতে, কুসুমজড়িয়া রাহুড়িয়া হুড়া। 13ই বৈশাখ আছে কুসুমজড়িয়া হুড়া রাতে। 14 তারিখ আছে চিরুমাচা পুরুলিয়া ওরডে, চিরুমাচা পুরুলিয়া 14ই বৈশাখ। 15 দিনে আছে তালটাঁড় বরাবাজার, 15 দিনে আছে তালটাঁড় বরাবাজার। 16 দিনে আছে দিঘি বান্ধবান, 16 তারিখে দিঘিতে বান্ধবান, যেটা বান্ধবান পড়েছে। 17ই আছে বড়মাসিয়া, 17 বৈশাখ আছে বড়মাসিয়া বোকারো, 17ই আছে বড়মাসিয়া বোকারো। 18ই আছে পোদলাড়া পুরুলিয়া, মানে গৌরমাত্র গাঁয়ে আছে 18 বৈশাখে পোদলাড়া। 19শে বৈশাখ আছে সাইরা বান্ধবান, 19শে বৈশাখ আছে সাইরা। 20 বৈশাখ আছে পাখুড়িয়া, 20 বৈশাখ আছে পাখুড়িয়া হুড়া। 21শে বৈশাখ আছে হুমতা, বিশাল হুমতার মেলা বলো না, বিশাল হুমতার মেলা। তো 21শে বৈশাখ আছে হুমতা ঝাড়খণ্ড। তখন তো লিস্ট শুনছো রে বাপ, একটা ঝুমুর হয়ে যাক হালকা করে, কি বলো, শৌখিনে চড়াবো কি হোক। তো একটা হালকা করে দিয়েছি ছোটো মোটো চাটনি, ভুল হলে ক্ষমা করে দেবে কেমন।
পলাশেলা গেছে রং, অটকু বাবুর কাকা দিবে সং। এগো পলাশেলা গেছে রং, টুকু বাবুর কাকা দিবে সং। আমার দমে মনে পড়ে, এই আমার দমে মনে পড়ে, আর নতুন নতুন ভালোবাসায় ভালে আড়ে আড়ে। ওই আমার দমে মনে পড়ে, এই নতুন নতুন ভালোবাসায় ভালে আড়ে আড়ে। ওগো সাথী আমার, ওগো বন্ধু আমার, বন্ধু আমার, ওগো সাথী আমার। দিল দিছি না সজনী ঘায়েল হয়ে যাব, মন দিছি না সজনী বেহুশ হয়ে যাব। পাগলে পাগলে আমি তোর বটি রে পাগলা, সজনীকে যে নাই চিনে সে হয় রে পাগলা। মধুবালা গে মধুবালা, মধুবালা গে মধুবালা, ওগো সাথী আমার, ওগো বন্ধু আমার, ওগো বন্ধু আমার, ওগো সাথী আমার। কোন নেশা মে নেশাই গেলি রে, কোন নেশা মে নেশাই গেলি রে, আজ গাঁজা খোর বানাই গেলি রে। কোন নেশা মে নেশাই গেলি রে, আজ গাঁজা খোর বানাই গেলি রে। প্রথম যেদিন দেখলি তোকে পুরুলিয়া বাজারে। চলো বন্ধুরা, এই গানটা আমার চ্যানেলে আসতে চলেছে, Monalisha Official Purulia চ্যানেলে। এখনো শুট হয়নি গানটা, ঠিক আছে? চলো, কোথায় ছিল সে ভিডিওর মধ্যে ফিরে আসছি, আর বেশি বড় করবো না ভিডিওটা। 22 দিন আছে পাতরাখুন চৌকা, 22শে বৈশাখ আছে পাতরাখুন চৌকা। 23শে বৈশাখ আছে তালাডি ইচাডি, 23শে বৈশাখ আছে তালাডি ইচাডি। 24শে বৈশাখ আছে কুজরাম খুঁটি, কুজরাম খুঁটি। 25শে বৈশাখ আছে রামচন্দ্রপুর, যেটা বলছে ঝাড়গ্রাম, 25শে বৈশাখ আছে রামচন্দ্রপুর। 26 তারিখে আছে চুটকিডি বলরামপুর, 26 তারিখে আছে চুটকিডি বলরামপুর। 27 তারিখে আছে দলদলি পুরুলিয়া, 27 তারিখে আছে দলদলি পুরুলিয়া। 28 তারিখে আছে কমলপুর পশ্চিম সিংভূম, 28 তারিখে আছে কমলপুর পশ্চিম সিংভূম। তো বন্ধুরা, 29 তারিখটা এখনো খালি আছে, একটা ইউটিউবের মধ্যে জানান দিছি, কার্তিকদাকে আমি এখনো বলিনি জিনিসটা। 29 তারিখে আমার একটা শালার বিয়া বটে। যদি না ধরে কার্তিকদা, তাহলে আমি কার্তিকদাকে রিকোয়েস্ট করবো আমার পক্ষ থেকে যেন ওটা না ধরে বায়নাটা। তো দেখা যাক, আজকে আমার বলিনি কার্তিকদাকে, আমি বলবো। তো ভিডিওটার মধ্যে আগাম বার্তা জানাই রাখলি যে আমার একটা শালার বিয়া বটে সেদিন, 29শে বৈশাখ। তো শ্বশুর ঘরের ব্যাপার বটে, না গেলেও হবে নাই। তো কার্তিকদাকে যদি বলবো, যদি যে ধরে, তো যদি পারে তো ভালোই বটে। 30 দিনে আছে নোয়াগড় ঝাড়খণ্ড, 30 দিনে আছে নোয়াগড় ঝাড়খণ্ড। 31 আছে পিয়ালসুল মানবাজার, 31শে বৈশাখ আছে পিয়ালসুল মানবাজার। তো বন্ধুরা, এই হচ্ছে বৈশাখ মাসের আপডেট ওস্তাদ কার্তিক কর্মকারের। এখনো পর্যন্ত একটাই ডেট খালি আছে, 29শে বৈশাখ। যদি কোনো কমিটি বন্ধু বুকিং করতে চাও, অবশ্যই কার্তিকদার নাম্বার যোগাযোগ করতে পারো, অবশ্যই টিম সামনে চলে আসবে। এগো শুকনা মহুলের পানি আর কি দিয়ে খাওয়ালে ধনী, এগো শুকনা মহুলের পানি আর কি দিয়ে খাওয়ালে ধনী, এই কি দিয়ে খাওয়ালে ধনী, সারাদিন গা মেদে মেদ করেল সজনী, আর সারাদিন এই গা মেদে মেদ করেল সজনী। এই শুকনা মহুলের পানি আর কি দিয়ে খাওয়ালে ধনী, ওগো কি দিয়ে খাওয়ালে ধনী, সারাদিন গা মেদে মেদ করেল সজনী, সারাদিন গা মেদে মেদ করেল সজনী। তো নমস্কার, যারা চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশে থাকুন। আর আমার ফেসবুক যে পেজটা আছে বিশ্বজিৎ মাহাতো, অবশ্যই ফলো করে পাশে থাকবেন। জোহার, দণ্ডবত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।